সানু খান আইডি থেকে একবার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার দুইটা প্রশ্ন। অযু ছাড়া আযান দেওয়া যাবে কি? আর অযু ছাড়া মসজিদের ভিতরে ঢোকা যাবে কি? ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি প্রশ্ন করেছেন অযু ছাড়া আযান দেওয়া যাবে নাকি? প্রিয় ভাই, প্রথম কথা হলো অযু সহ আযান দেওয়া হলো মুস্তাহাব। তাই বিনা কারণে বিনা ওজরে অযু ছাড়া আযান দেওয়া ঠিক নয়। তবে কোনো কারণবশতে কেউ যদি বিনা অজুতে আযান দেন তাহলে এক্ষেত্রে তার আযান শুদ্ধ হবে, পুনরায় আযান দিতে হবে না। তবে মনে রাখবেন, এটিকে অভ্যাসে পরিণত করা যাবে না। যেমন হাদিস শরীফে বর্ণিত হয়েছে, জামে তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আর হাদিসটির আসল ইবারত হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইউআযযিনু ইল্লা মুতাওয়াজ্জিউন। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, কেউ যেন বিনা উজুতে আযান না দেয়। তবে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি জয়ীফ বলেছেন, দুর্বল বলেছেন। ফুকাহায়ে কেরাম মাসলা ইস্তেমবাত করেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো কারণবশতে বিনা উজুতে আযান দেন তাহলে এক্ষেত্রে তার আযান শুদ্ধ হবে, তবে এটিকে অভ্যাসে পরিণত করা যাবে না। প্রিয় ভাই, আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল অজু ছাড়া মসজিদের ভিতরে ঢোকা যাবে নাকি? প্রিয় ভাই, কোনো কারণবশতে অজু ছাড়া মসজিদের ভিতরে প্রবেশ করতে হলে প্রবেশ করতে পারবেন, এর অনুমতি রয়েছে। তবে মনে রাখবেন, নামাজের জন্য অজু শর্ত। যদি আপনি নামাজ পড়ার জন্য মসজিদে যান অথচ আপনার অজু নাই, এক্ষেত্রে আপনার নামাজ শুদ্ধ হবে না। তবে এমনি যদি আপনি মসজিদে প্রবেশ করতে চান অথচ আপনার অজু নাই, এক্ষেত্রে আপনি মসজিদে প্রবেশ করতে পারবেন। যেমন ধরে নেন, কোনো ব্যক্তি যদি মসজিদের নিকট দিয়ে কোনো জায়গায় গেতেছেন, এই মতো অবস্থায় বৃষ্টি এসেছে, বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মসজিদে প্রবেশ করলেন অথচ তার উজু নাই, এক্ষেত্রে তার অনুমতি রয়েছে, সে মসজিদে প্রবেশ করতে পারবেন। ঠিক একইভাবে কেউ যদি মসজিদ পরিষ্কার করতে গিয়েছেন অথচ তার উজু নাই, আর উজু না থাকা অবস্থায় মসজিদ পরিষ্কার করার জন্য যদি মসজিদের ভিতরে প্রবেশ করতে হয় তাহলে এক্ষেত্রে আপনি প্রবেশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল বিনা অজুতে মসজিদের ভিতরে প্রবেশ করার অনুমতি আছে। আশা করি প্রিয় ভাই আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।